আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আমাদেরকে বিজয়ের শিক্ষা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যখন বিজয় অর্জন করবে, তোমরা যখন বিজিত হয়ে যাবে, খবরদার ফখর করবে না, অহংকার করবে না, অহমিকা করবে না, কারণ এই বিজয় দিয়েছেন কে? আল্লাহ। যদি বিজয় না দেন, আমাদের বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, সুযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন বলে আমরা বিজয়ী হয়েছি। সেজন্য কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাব্বিহ, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিয়েছি, সুতরাং তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর তাসবিহ পড়ো, আমি আল্লাহর ইবাদত করো। বলি সুবহানাল্লাহ। এরপর বলছেন বিহামদি রব্বিকা, আমি আল্লাহ যে তোমাদেরকে বিজয় দিয়েছি, আমি আল্লাহর শুকর গুজার করো, আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহর হামদ সানা করো। এরপরে কি করো? ওয়াস্তাগফিরহু, বান্দারে তোমরা কেউ ভুল থেকে ঊর্ধ্বে নও, কেউ অন্যায় থেকে ঊর্ধ্বে নও। দুনিয়াতে আমি আপনি সবাই ভুলের মধ্যে। আমরা যদিও বা কোনো না কোনো স্বৈরতন্ত্রের মধ্যে আমরা আবদ্ধ ছিলাম, কিন্তু আমরাও যে ভালো মানুষ এরকম নাকি? আমাদের মধ্যেও দোষ ত্রুটি নাই, আমরা সবাই ফেরেশতা এরকম আমাদের, আমরা কি ফেরেশতা? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস্তাগফিরহু, বান্দারে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছি, এখন তুমি স্বৈরাচারী হয়ে যাও না, তুমি অন্যায়কারী হয়ে যাও না, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছি, এখন তুমি বান্দা খারাপ পথে যেও না, তুমি বিজয়ী হয়েছো বলে অন্যায়ের দিকে যেও না। ওয়াস্তাগফিরহু, তুমি যে জীবনে গুনাহ করেছো, তুমি নিজে যে পাপ করেছো, তুমি নিজে যে অন্যায় করেছো, তুমি আমি আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাও। বলি সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলে আমিন। প্যারা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মক্কা বিজয় দান করেছেন। মক্কার মানুষ তারা আস্তে আস্তে ঘর থেকে বের হয়ে আসছে। আল্লাহ রাসূল খানে কাবাতে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সমস্ত মক্কাবাসীর সামনে আল্লাহ রাসূল এখন ঘোষণা দিবেন, মক্কা বিজয় হয়ে গেছে। সমস্ত মক্কার মানুষ তারা সবাই ধরে নিয়েছে, আমরা এত বছর মুসলমানদের উপর নির্যাতন করেছি, আমরা এত বছর মুসলমানদের উপর অত্যাচার করেছি, আমরা এত বছর মুসলমানদেরকে কষ্ট দিয়েছি। শুধু তাই নয়, আমরা নবী মুহাম্মদের উপর পাথর মেরেছি, তার দাঁতকে শহীদ করেছি, তার শরীর থেকে রক্ত ঝরিয়েছি, তার পিঠের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছি, তিন তিনটা বছর শিয়াবে আবি তালিবের মধ্যে বন্দী রেখেছি। আমরা বিভিন্নভাবে মুসলমানদেরকে কষ্ট দিয়েছি, বদর উহুদ খন্দকের মধ্যে মুসলমানদেরকে আমরা হত্যা করেছি। আজকে যখন মুহাম্মদ বিজয়ী হয়ে গেছে, সুতরাং আজকে আমাদের রেহাই নাই। আজকে মনে হয় নবী মুহাম্মদ আমাদের প্রত্যেকের কল্লা কেটে দিবে। বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন যে ও আমার মক্কাবাসী, তোমরা কি মনে করো আজকে আমি তোমাদের সাথে কেমন ব্যবহার করব? তখন মক্কাবাসীরা লজ্জার কারণে মাথা নিচু করে ফেলছেন। আল্লাহ রাসূল বলছেন, ও আমার মক্কাবাসী শোনো, আজকে আমি রাসূল তোমাদের সাথে ওই ব্যবহার করব যেই ব্যবহার হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে করেছেন। তোমরা এটা মনে করো না যে তোমরা আমাকে কষ্ট দিয়েছো, আমাকে আঘাত করেছো, আমাকে নির্যাতন করেছো, আমাকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে মক্কা থেকে মদিনাতে হিজরত করতে বাধ্য করেছো। আমি আজকে সেগুলার বদলা নিব, আমি আজকে তোমাদের উপর নির্যাতন করব, জুলুম করব। খবরদার নয় নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমি রাসূলের কোনো অভিযোগ নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন নবীজির শিক্ষাটা কেমন। আল্লাহ রাসূল বলছেন আমি আজকে বিজয়ী হয়েছি, কিন্তু তোমাদের বিরুদ্ধে আমি রাসূলের কোনো অভিযোগ নাই। তাহলে আজকে আমরা কেন আমাদের পূর্বের শত্রুতা নিয়ে, আমাদের পূর্বের প্রতিহিংসা নিয়ে, আমাদের পূর্বের যত সমস্যা নিয়ে আজকে আমরা কেন উঠে পড়ে লাগলাম? আমি আপনি যদি আল্লাহ রসুলকে ভালোবাসি, আমি বিধর্মীদের কথা বলবো না, আমার আপনার কাছে কোন নেতা আদর্শ বলেন, একজন ভালো নেতৃত্ব থাকতেই পারে। আমাদের বাংলাদেশে ভালো ভালো নেতৃত্ব আছেন, কিন্তু তারা কেউ ভুলের ঊর্ধ্বে, তাদের মধ্যে ভুল নাই, এরকম ভুলের ঊর্ধ্বে কেউ নন। কিন্তু দুনিয়ার জমিনে একমাত্র ভুলের ঊর্ধ্বে যিনি, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু। আমাদের নবীর কোনো ভুল আছে? তাহলে আমাদের নবী হচ্ছে আমাদের সর্বোত্তম আদর্শ। আমাদের আদর্শ তিনি যদি তার বিজয়ের পরে এক সেকেন্ডের জন্য ঘোষণা দিতেন, একটা আঙ্গুলের ইশারা করতেন, সাহাবায়ে কেরাম প্রত্যেকটা কাফেরের গর্দানকে আলাদা করে দিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন, সাহাবীরা এরা আমাকে কষ্ট দিয়েছে, আজকে তাদেরকে মারো, আজকে তাদেরকে হত্যা করো। যেমন অনেক সাহাবী পালিয়ে চলে গেছে, কারণ তারা সাহাবীদের উপর নির্যাতন করছে। আল্লাহ রাসূলের চাচা হযরত হামজাকে এমন ভাবে হত্যা করেছে, তার নাক কেটে, তার কান কেটে, তার কলিজা ছিঁড়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছে, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, আমি রাসূল তোমাদেরকে ক্ষমা করে দিলাম বলি সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মানুষদেরকে ক্ষমা করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবেন দলে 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 মানুষ ইসলাম কবুল করছে। আল্লাহ রাসূল মক্কার মানুষদেরকে ক্ষমা করে দেওয়ার সাথে সাথে তারা সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী, সেটা আজকে আবারও প্রমাণ হয়ে গেল, আমরা মক্কার সব কাফের মুসলমান হয়ে গেলাম। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করে, বলি আমিন।